আজ আমরা এখানে এসেছি এক বুক চাপা ক্ষোভ, তীব্র লজ্জা আর গভীর বেদনা নিয়ে। গতকাল ফার্মগেটে মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড খসে পড়ে যে নিরীহ পথচারীর মৃত্যু হয়েছে, যাকে শুধুমাত্র দুর্ঘটনা বলার কোনো সুযোগ নেই।
নেই।
এর পিছনে রয়েছে দুর্নীতির বিশাল এক কালো ছায়া। এই দুর্নীতির পিছনে সহায়ক হিসেবে রয়েছে রাষ্ট্রীয় ব্যবস্থায় এমন অনেক নিয়মকানুন যা দেশের সর্বোপরি উন্নয়নের চাইতে নিয়মকর্তাদের উন্নয়নে বেশি মনোযোগ দেয়, যা আমাদের দেশের প্রকৌশল খাতের গভীরে বাসা বাঁধা অসংখ্য সিন্ডিকেটের বীভৎসতার ফসল। আপনারা ভাবুন, হাজার হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত এক জাতীয় গর্বের প্রকল্প প্রতিবেশী সকল রাষ্ট্রের চেয়ে প্রতি কিলোমিটারে কয়েক গুণ বেশি খরচে তৈরি করা আমাদের স্বপ্নের মেট্রো রেল। এমন একটি স্বর্ণমণ্ডিত প্রকল্প থেকে বিয়ারিং প্যাড খসে পড়ে কীভাবে মানুষ মারা যাচ্ছে কেন? কারণ হলো দুর্নীতি। নিয়োগে দুর্নীতি, টেন্ডারে দুর্নীতি, মালামাল ক্রয়ে দুর্নীতি, দায়িত্বে গাফলতি, ফিল্ড লেভেলে প্রপার এক্সিকিউশন না হওয়া, যে যেই বিষয় বোঝে না তাকে সেই বিষয়ে দায়িত্বে রাখা সহ অসংখ্য অনিয়ম।